মির্জা ফখরুলকে জবাব দিতে হবে, সালাউদ্দিন আহমেদকে জবাব দিতে হবে। নমিনেশনের দুইশো সাতত্রিশ জনের লিস্টটা কোথা থেকে এসছে? এখানে যদি ভারতের কোনো হাত থাকে আমরা তীব্র প্রতিবাদ করছি। যেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন আপনি কাজ করেন, আপনার আমি দেখছি, এবং ওখানে আর কেউ কাজ করেনি, তাকে দেওয়া হয়নি নমিনেশন। পনেরো বছর বাংলাদেশে যেতে পারিনি, দেশে গিয়ে বাবা মার কবর পেয়েছি, বাবা মা পাইনি। আমরা কোনোদিন কখনো আওয়ামী লীগকে ও যদি বলে আমাকে আপনাকে এত দেওয়া হবে, ন, আওয়ামী লীগের সাথে কোনো আপোষ করা যাবে না, এটা বাংলাদেশের জনগণ চায় না। তাই প্লিজ আপনারা সবাই সোচ্চার হন, আওয়ামী লীগকে পুনর্বাসন, শেখ হাসিনা পুনর্বাসন করা। যেখানে যেখানে বিপ্লব হয়েছে, ফ্যাসিস্ট বিরোধী বিপ্লব, তার পরবর্তীতে রাখা হয়নি। কিন্তু বাংলাদেশে আমরা দেখলাম এই গোল্ডফিশ মেমোরি জাতি খুব কুইকলি, আমরা খুব ফাস্ট আমরা ভুলে যাই কি কারণে এই বিপ্লবের, এত বড় একটা বিপ্লবের পরে, এতগুলি লোকের জীবনের দেওয়ার পরে আমরা কেন বিপ্লবী সরকার করতে পারলাম না, কেন নিমরাজি টাইপের একটা ইউনূস সাহেবকে এনে সরকারটা করলাম, যেটা বলছে আমরা ছাত্রদের মায়ে দ্বারা নিয়োগপ্রাপ্ত, আবার ছাত্রদেরকে তাদের পুলিশ আবার পেটাচ্ছে। বত্রিশ নম্বর তো জনগণ ভেঙেছে, পুলিশ ভাঙেনি, ইউনূস সরকার ভাঙেনি, ভেঙেছে জনগণ। জনগণের স্বতঃস্ফূর্ত আপনার তাদের যে আবেগ, যে ঘৃণা, সেটার জন্য বত্রিশ নম্বর ভেঙেছে। এবং কিছু অংশ অবশিষ্ট আছে, সেটাও ভেঙে ফেলা উচিত ছিল। দেড় বছর পর্যন্ত কেন এটা রাখা হলো? আমরা কেন ইতিহাস থেকে বিভিন্ন জায়গা থেকে উদাহরণ নেই না? আপনাদের মনে আছে বেগম খালেদা জিয়া যে ছয় মনিল রোডের বাড়িটাতে থাকতেন, তিরিশ বছরের স্মৃতি বুঝে রয়েছে। ওটা অ্যাকচুয়ালি জিয়া রহমান যখন সেনাপতি ছিলেন তখন তার বাসা ছিল। এরা সরকার পক্ষ থেকে সংসদে গৃহীত হয়ে ওনাকে জিয়া রহমানের মৃত্যুর পর, যেহেতু ওনাদের কিছু ছিল না, ওনাকে দুটো বাড়ি দেওয়া হয়। একটা তো ওনারা থাকবেন ক্যান্টনমেন্টের বাড়িটাতে, দুইটা শিশুপুত্র নিয়ে, তখন তো বয়স কম ছিল, আর একটা গুলশানে, ওটার ভাড়া দিয়ে ওনারা চলবেন। সরকার থেকে দেওয়া হচ্ছে, সরকার, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার সংসদ থেকে পাশ করে সেই বাড়িটা ওনাকে যোগ সাজস করে বিভিন্ন আইন ফাঁক দেখে, আমাদের বিএনপিরও কিছু আইনজীবী নেতা এর মধ্যে জড়িত বলে আমরা জানি, তাকে বের করে দেওয়া হলো ঘাড় ধাক্কা দিয়ে। এবং অতি সত্বর, মানে উইদিন ওয়ান ইয়ারের মধ্যে সেই বাড়িকে ভেঙে সেখানে টাওয়ার করা হলো। তিনটা না চারটা টাওয়ার ওখানে করা হয়েছে, অ্যাপার্টমেন্ট বিল্ডিং। সেই অ্যাপার্টমেন্ট গুলো কিছু ওই যে বিডিআর এ মারা গেছে তাদেরকে গরু মেরে জুতা দান টাইপের, ওই তাদের ফ্যামিলিদেরকে দেওয়া টাওয়া, চিহ্ন কিন্তু নাই, জনগণের যাওয়ার কোনো প্রশ্নই নাই ক্যান্টনমেন্টের ভিতরে। তাহলে কিভাবে সরকার শেখ হাসিনা কিভাবে তার চিহ্নটা মুছে দিল? আপনি এখন যে ওখানে বলে যে বেগম জিয়ার বাড়ি ফেরত দেন, বেগম জিয়ার বাড়িটা অন্যায়ভাবে তাকে বের করে দেওয়া হয়েছে, তার প্রাপ্য, সেটা তার অধিকার, দিয়ে দেন, কিভাবে দেবেন? দেখেন শেখ হাসিনা কিন্তু রাস্তা দেখিয়ে গেছে, কিন্তু আমরা রাস্তা কিন্তু দেখি না।
সাথে সাথে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জানি না কোথা থেকে প্ল্যানিংটা হচ্ছে, তারা যেভাবে করে আওয়ামী লীগকে তোষণ, আওয়ামী লীগকে পোষণ, আওয়ামী লীগকে ধারণ করার নীতি ধারণ করেছে এবং তাদের বেশ কয়েকজন এমপি পদপ্রার্থী, এমনকি তাদের মহাসচিব, বিএনপির মহাসচিব পর্যন্ত বিভিন্ন জায়গাতে জনসভায়, পথসভায়, মিডিয়ার কাছে তারা বলছে আওয়ামী লীগকে তারা রক্ষা করবে, আওয়ামী লীগকে অধিকার দিতে হবে, আওয়ামী লীগের যেন ভয় না পায়। এটা কি হচ্ছে? এটার সাথে তো বত্রিশ নম্বরের সাথে প্রশ্ন জড়িত আছে। এবং সাথে সাথে টুঙ্গিপাড়ায় যে মুসলিয়ামটা তারা করেছে, স্মৃতিসৌধ, তারা তো আবার স্মৃতিসৌধ ওখানেও করছে, আবার এখানে বত্রিশ নম্বর একটা নাকি কি জানি একটা মূর্তি ছিল না কি ছিল, ছবি ছিল, এখানে পূজা টুজা দিত, সেটাকেও রাখা যাবে না, সেটাকে রাখা যাবে না। আমি আপনাকে বলছি, বাংলাদেশে যদি আপনি ফ্যাসিস্ট মুক্ত, বাকশাল মুক্ত, কোনো কোনো ফ্যাসিস্ট ফেরত না আসে যদি চান, তাহলে এগুলাকে চিহ্ন রাখা যাবে না। এগুলোকে উদাহরণ হিসেবে বাংলাদেশের মানুষকে দেখাতে হবে, এদের কোনো চিহ্ন নাই, কোনো মূর্তি নাই। এখন অনেক মূর্তি আছে। কিভাবে চুপ্পুকে আমরা অ্যাকসেপ্ট করলাম, শেখ হাসিনার নিযুক্ত করা, ভারতের রয়ের পছন্দের প্রার্থী প্রেসিডেন্ট, তাকে নিযুক্ত করলাম, কারা রাখলাম, কেন তাকে চেঞ্জ করা হলো না? দেশে তো কোনো তখন কোনো আইন ছিল না, সংবিধানও ছিল না, কিছু ছিল না। তাহলে এটা কেন করা হলো না? কারা এটা করতে দিল না? কিভাবে শেখ হাসিনার খুব ক্লোজ মানুষ, এই যে একে আজাদ, চ্যানেল টোয়েন্টি ফোর, হামিম গ্রুপের চেয়ারম্যান, তিনি এই শেখ হাসিনার একেবারে একনিষ্ঠ সেবক, তিনি কিভাবে পাঁচই আগস্টের পরে আটই আগস্টের সরকার গঠনে বিভিন্ন আলোচনায় সেনাপ্রধান সহ উনি বঙ্গভবনে, গণভবনে বিভিন্ন জায়গায় উপস্থিত থাকতেন, উনি আর নেগোশিয়েট করতেন, কিভাবে সম্ভব হলো? উনি কার লোক? উনিও কি ভারতের লোক? এখন তো অনেককে দেখতে পাই যারা ভারতের লোক, যারা নিজেকে বলে আমরা ভারতের লোক। আপনি তো বত্রিশ নম্বরের কথা বলতে বলেছেন, বত্রিশ নম্বরের কথাটা বলতে গেলে একটা থেকে একটা অনেকগুলো কথা আসে। এই যে আমাদের বিএনপি দুইশো সাতত্রিশ জন নমিনেশন দিয়েছে আপনি বলেছেন, এর মধ্যে আমরা অবাক বিস্ময়ে, আমি বহু বছর ধরে বিএনপি রাজনীতিতে জড়িত, একেবারে স্কুল কলেজের ফার্স্ট ইয়ার থেকে, ছাত্রদল গঠন থেকে, চট্টগ্রামে উনআশি সাল থেকে, তাহলে কেন আজকে এই যে প্রার্থীগুলো, এটা কি বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, বাংলাদেশের মানুষের যে মাইন্ডসেট, বিশেষ করে জেন জি, জেনারেশন জি, যারা নতুন প্রজন্ম, যাদের দ্বারা হাসিনা পালিয়ে গেল, যাদের ভয়ে যারা প্রাণ দিল, রক্ত দিল, তাদের সাথে কি সামঞ্জস্যপূর্ণ? আপনি একেবারে নব্বই, আশি, পঁচানব্বই বয়সের ভারে জর্জরিত অসুস্থ, আমি উইথ রেসপেক্ট, মানুষ বয়স হয়ে গেলে, অসুস্থ হয়ে গেলে রিটায়ার করে, রিল্যাক্স করে, পলিটিক্স করে না, আইসা এখানে রাস্তা রাস্তায় ঘুরে না। তাদেরকে আপনারা নমিনেশন দিলেন। যোগ্য যোগ্য প্রার্থী, নতুন প্রজন্ম, অত পঞ্চাশ অর্ধ, এই ধরনের তাদেরকে আপনারা বঞ্চিত করলেন। আমরা কিসের সিগন্যাল পাচ্ছি? এবং এমন একজনের কথা আমরা জানি, বেশ কয়েকজনের কথা জানি, তার যে স্বয়ং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আপনি কাজ করেন, যাও তুমি কাজ করো, এবং তারা কাজ করেছে।
হুম।
আঠারো সালের পর থেকে বিএনপি যে স্থবির অবস্থা ছিল দেশের, চরম নির্যাতনের মুখে তারা কাজ করেছে, তারা বিএনপিকে পুনর্গঠিত করেছে, কমিটি টমিটি সব গঠন করে সুন্দর করে বিএনপিকে শত তাকের ভিতরে তারা করেছে। তাদেরকে নমিনেশন না দিয়ে যারা আঠারো সাল থেকে পালিয়ে বিদেশে থাকলো, যারা আওয়ামী লীগের সাথে দোসর হিসেবে আমরা যাদেরকে চিনি, আনিসুল হকের আত্মীয়, জীবন চেয়ারম্যানের লোক, আজকে কসবা আখড়া, তারা হুমকি দেয়, তারা বিএনপির সাধারণ সম্পাদককে হুমকি দেয়, সভাপতিকে হুমকি দেয়, এলাকায় আপনারা থাকতে পারবেন না, পালিয়ে যান, এখনো সময় আছে, অথবা আমাদের কাছে তাতে নেগোশিয়েট করেন, আপনাদের কোনো কিছু রাখা যাবে না, পুলিশকে দিয়ে হুমকি দেওয়ানো হয়। এইগুলোর জন্য কোথা থেকে এই হুকুমগুলো আসছে আমি জানতে চাই। এই নমিনেশনের দুইশো সাতত্রিশ জনের লিস্টটা কোথা থেকে এসছে? মির্জা ফখরুলকে জবাব দিতে হবে, সালাউদ্দিন আহমেদকে জবাব দিতে হবে। এখানে যদি ভারতের কোনো হাত থাকে আমরা তীব্র প্রতিবাদ করছি। যেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন আপনি কাজ করেন, আপনার আমি দেখছি, এবং ওখানে আর কেউ কাজ করেনি, তাকে দেওয়া হয়নি নমিনেশন। আমি অবিলম্বে আপনার অনুষ্ঠানের মাধ্যমে জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং খালেদা জিয়াকে অনুরোধ করব, আপনারা এই নমিনেশন গুলো পুনর্বিবেচনা করুন এবং যারা সত্যি সত্যি কাজ করেছে, যারা আওয়ামী লীগের সাথে লড়াই করেছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদেরকে যেন প্রায়োরিটি দেওয়া হয়।
জি।
বত্রিশ নম্বরের ব্যাপারে আমার একটাই কথা, বত্রিশ নম্বরকে রাখা যাবে না। সেনাবাহিনী, আজকে আমিও কয়েকজনের সাথে কথা বলেছি উচ্চ পর্যায়ের, যে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি রক্ষা করার জন্য এইটা মব চলতে দেওয়া যায় না। তার মানে এটা দেরি হয়ে গেছে। দেড় বছর কেন লাগলো এটাকে জয় বাংলা করতে? এটা যেদিন প্রথম ধরা হয়েছিল পনেরোই আগস্ট, সেদিন তো শেষ একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া উচিত ছিল। করে এখানে পাবলিক টয়লেট করেন, টাওয়ার করেন, স্মৃতিস্তম্ভ করেন, যেটা ইচ্ছে সেটা করেন। তখন তো কোনো পুলিশ বাধা দেয়নি। দেড় বছর পরে এসে সামনে নির্বাচন, অনেক রকমের ফ্যাক্টর এখানে ঢুকে গেছে। এখন এখন তো ওরা বলবেই আইন শৃঙ্খলা নষ্ট করতে দেওয়া যাবে না। আর যেভাবে করে গত দুই সপ্তাহ ধরে আওয়ামীলীগ বাংলাদেশে, সারা বাংলাদেশে জ্বালা অপরা করছে, নিউজ মিডিয়া দেখলাম দুষ্কৃতিকারী, আওয়ামিলীগ বলতে ভয় পায়, আওয়ামী লীগের সমর্থক বলতে এরা ভয় পায় বা বলে না। নিউজ মিডিয়াও তো সব আওয়ামী লীগের ভাই। আপনি উপর দিক খোলস চেঞ্জ করলে ভিতরে তো আওয়ামিলীগ। একাত্তর টেলিভিশন বুলু সাহেব, বরকতুল্লাহ বুলু সাহেব দখল করেছেন, বাংলা ভিশন ইশরাক হোসেন ফেরত পেয়েছেন, আর টিভি এরা কায়সার কামালরা দখল করেছেন বিএনপির লোক, কিন্তু ভিতরের কলা কুশলী নীতি বা নীতি নির্ধারক সব তো আওয়ামী লীগের। তো তারা তো এখানে বলছে দেশের সব অরাজকতা দুষ্কৃতিকারীরা করছে, তারা বলছে না যে আওয়ামী লীগের সমর্থকরা শেখ হাসিনা ভারত থেকে ক্রমাগতভাবে হুকুম দিয়ে যাচ্ছে। প্রতিটি রেকর্ডিং, প্রতিটি ভয়েস আপনি দেখছেন, শুনছেন। এবং আমাদের কিছু নিউজ মিডিয়া দুঃখজনকভাবে যারা বাংলাদেশের গণতন্ত্রের সংগ্রামে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছিল তারা পর্যন্ত এদেরকে সহযোগিতা করছে। আজকে দেখলাম আমার খুব ঘনিষ্ঠ একটা নিউজ মিডিয়া, আমি অত্যন্ত পাঁচ ছয় বছর ধরে তাদের সাথে জড়িত ছিলাম, সবসময় আমি যেতাম, আমাদেরকে ডাকতো, তারা দেখলাম পঙ্কজ দেবনাথের বক্তব্য প্রচার করছে। পঙ্কজ দেবনাথ, সেই বিহঙ্গ পরিবহনের মনে আছে, সে শেরাটনের সামনে যার নিজের বাসে নিজে আগুন দিয়ে চোদ্দ জন মানুষকে পুড়িয়েছিল, তার দেখলাম যে লাইভ বার্তা প্রচার করছে। তো আমরা যদি নিজেরাই যদি এই গণ আন্দোলন বলি, বিপ্লব বলি, সেটার যে আমাদের যে মেইন যে আমাদের আশা আকাঙ্ক্ষা আমরা ধারণ না করি, আমরা যদি এখন সবার বক্তব্য প্রচার শুরু করি, আমার বাবার খুনিরও বক্তব্য প্রচার করি, কেন কি গণতান্ত্রিক সমাজ সুযোগ দিতে হবে, এটা তো এখানে হয় না। আওয়ামিলীগ, জাতীয় পার্টি এবং স্বৈরাচারের দোসর, বাংলাদেশের গণহত্যাকারী, কারো কোনো সুযোগ দেওয়ার সুযোগ নেওয়ার সুযোগ নাই, সুযোগ নাই। সেই ভোট নেওয়ার জন্য যারা যাবে তারাও দোষী হবে, যারা তাদেরকে রক্ষা করার কথা বলছে তারাও দোষী হবে বাংলাদেশ জনগণের পক্ষে। এটা বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন, স্বাধীনতার প্রশ্ন, এখানে কোনোভাবে এই ইয়ে করা যাবে না মনির ভাই। যারা আজকে আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, একজনও বিগত সময়ে তারা নির্যাতিত হয়নি।
জি, হুম।
আমরা নির্যাতিত হয়েছি, আমরা বাবা মা হারিয়েছি, সবাই সম্পত্তি হারিয়েছি, পনেরো বছর বাংলাদেশে যেতে পারিনি, দেশে গিয়ে বাবা মার কবর পেয়েছি, বাবা মা পাইনি। আমরা কোনোদিন কখনো আওয়ামী লীগকে ও যতি বলে আমাকে আপনাকে এত দেওয়া হবে, ন, আওয়ামী লীগের সাথে কোনো আপোষ করা যাবে না, এটা বাংলাদেশের জনগণ চায় না। তাই প্লিজ আপনারা সবাই সোচ্চার হন, আওয়ামী লীগকে পুনর্বাসন, শেখ হাসিনা পুনর্বাসন করা যাবে না।